নমস্কার, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমরা আজ একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো।
নমস্কার।
বিশেষ করে যারা আসানসোল বর্ধমান রুটে নিয়মিত যাতায়াত করেন তাদের জন্য খবরটা জরুরি। মানে একটা রিপোর্ট দেখলাম সম্প্রতি, আসানসোল ডিভিশনে কিছু রেলের কাজের জন্য বেশ কয়েকটা ট্রেন বাতিল হচ্ছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। ব্যাপারটা হচ্ছে দামোদর আর কালীপাহাড়ি লাইনের মধ্যে ওই কালীপাহাড়ি স্টেশনের কাছে রেল একটা বেশ বড়সড় কাজ হাতে নিয়েছে, নন ইন্টারলকিংয়ের কাজ।
ও, নন ইন্টারলকিং।
হ্যাঁ, আর সেটার জন্যই কিন্তু এই সপ্তাহান্তে, মানে ধরুন শনি আর রবিবার ২১ আর ২২ জুন, ওই সেকশনে ট্রেন চলাচলে বেশ ভালো রকম প্রভাব পড়তে চলেছে। আসলে শুক্রবারও তো কয়েকটা ট্রেন বাতিল ছিল।
আচ্ছা, এই নন ইন্টারলকিং কাজটা একটু যদি সহজ করে বুঝিয়ে বলেন, মানে সাধারণ যাত্রীদের বোঝার সুবিধার জন্য, এর জন্য এতগুলো ট্রেন বাতিল করতে হচ্ছে কেন?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, নন ইন্টারলকিং কাজটা আসলে রেলের যে সিগন্যালিং ব্যবস্থা থাকে সেটাকে আরও উন্নত, আরও নিরাপদ করার একটা পদ্ধতি।
ওকে।
ধরুন লাইনে যে সিগন্যালগুলো থাকে সেগুলোই তো ট্রেনগুলোকে ঠিকঠাক চালায়, মানে দুর্ঘটনা এড়ায়। এই কাজে পুরনো যে ব্যবস্থাটা আছে সেটাকে সরিয়ে একটা সম্পূর্ণ নতুন আধুনিক সিস্টেম বসানো হয়।
হুম।
কিন্তু মুশকিল হলো এই পরিবর্তনের সময়টাতে পুরনো আর নতুন দুটো সিস্টেম তো একসঙ্গে চালু রাখা যায় না, মানে সুরক্ষার কারণেই সেটা সম্ভব নয়। তাই বাধ্য হয়ে কিছু সময়ের জন্য ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রাখতে হয়।
বুঝতে পারলাম। তার মানে এটা সুরক্ষার প্রশ্ন, তাই এই সাময়িক অসুবিধাটা মেনে নিতেই হচ্ছে। কিন্তু প্রভাবটা তো বেশ বড় মনে হচ্ছে। রিপোর্টে দেখলাম শনি রবিবার মিলিয়ে প্রায় ১৯টা ট্রেন বাতিল।
হ্যাঁ, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, ১৯টা। শুক্রবারেও যেমন ধরুন বর্ধমান আসানসোল মেমু, হাওড়া মোকামা এক্সপ্রেস এগুলো বাতিল ছিল।
হুম।
কিন্তু আসল চাপটা পড়বে শনি আর রবিবার। এই যে ১৯টা ট্রেন বাতিল হচ্ছে, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হল বর্ধমান আসানসোল রুটের প্রায় ৬টা মেমু লোকাল।
৬টা মেমু লোকাল? বাপরে!
হ্যাঁ, এই ট্রেনগুলো তো এই অঞ্চলের মানুষের, মানে অফিসযাত্রী, ছাত্রছাত্রী, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে লাইফলাইন বলতে পারেন। রোজকার যাতায়াত এর ওপরই নির্ভর করে।
একদম। লোকাল ট্রেন বাতিল হওয়া মানে তো বহু মানুষের দৈনন্দিন জীবনে একটা বড় প্রভাব পড়ে। তা লোকাল ছাড়া আর কোন কোন ট্রেন বাতিল থাকছে এই দুদিন?
লোকাল ছাড়াও দেখুন দুর্গাপুর আসানসোলের মধ্যেও দুটো মেমু লোকাল বন্ধ থাকছে। আর যদি একটু দূরপাল্লার ট্রেনের কথা বলি, তাহলে Howrah Dhanbad Black Diamond Express.
ওহ, ব্ল্যাক ডায়মন্ডও?
হ্যাঁ, আর শিয়ালদাহ আসানসোল সুপারফাস্ট ইন্টারসিটি, আবার আসানসোল শিয়ালদাহ সুপারফাস্ট ইন্টারসিটিও, মানে আপ ডাউন দুটোই।
আচ্ছা।
আর থাকছে আপ এবং ডাউন হাওড়া মোকামা এক্সপ্রেস, সেটাও বাতিল। আর বর্ধমান হাতিয়া মেমু আর হাতিয়া বর্ধমান মেমুও বন্ধ থাকছে। সুতরাং শুধু ডেলি প্যাসেঞ্জার নয়, যারা হয়তো আগে থেকে টিকিট কেটে রেখেছিলেন,
হ্যাঁ, যারা হয়তো বাইরে কোথাও যাওয়ার প্ল্যান করেছিলেন,
ঠিক, তারাও কিন্তু বেশ সমস্যায় পড়বেন। কোলফিল্ড বা ইন্টারসিটির মতো ট্রেন বাতিল হওয়া মানে তো অনেকের জরুরি কাজের বা ঘোরার পরিকল্পনা একেবারে ভেস্তে যাওয়া।
তা তো বটেই।
আচ্ছা, কোনো ট্রেনের কি রুট ছোট করে দেওয়া হচ্ছে? মানে পুরো বাতিল না করে হয়তো মাঝপথ পর্যন্ত চালানো হচ্ছে, এরকম কিছু?
হ্যাঁ, সেই ব্যবস্থাও দুটো ক্ষেত্রে করা হয়েছে। যেমন ধরুন শনিবার, মানে ২১ জুন, বর্ধমান বোকারো স্টিল সিটি যে মেমু প্যাসেঞ্জারটা আছে সেটা আসানসোল পর্যন্তই যাবে।
ও, শুধু আসানসোল অবধি?
হ্যাঁ, মানে আসানসোল বোকারো অংশটা বাতিল। আর রবিবার ২২ জুন বর্ধমান ঝাঞ্ঝা মেমু প্যাসেঞ্জারটাও একইভাবে আসানসোল পর্যন্তই যাবে, আসানসোলের পর আর যাবে না।
তাহলে মোটামুটি ছবিটা পরিষ্কার হলো। সিগন্যাল ব্যবস্থার উন্নতির জন্য এই সপ্তাহান্তে, মানে ২১ আর ২২ জুন, বর্ধমান আসানসোল রুটে ট্রেন চলাচল বেশ ভালো মতোই ব্যাহত হচ্ছে। মোট ১৯টা ট্রেন পুরো বাতিল আর দুটো ট্রেনের যাত্রাপথ ছোট করা হয়েছে। যাত্রীদের যে একটা বড় ভোগান্তি পোহাতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
তো অন্য ব্যবস্থা করাটা খুবই কঠিন হয়ে যায়। ভাবুন তো, কারো হয়তো খুব জরুরি কোনো কাজ, পরীক্ষা বা ইন্টারভিউ ছিল।
সেটাই তো।
এই খবরটা তাদের জন্য কতটা উদ্বেগের কারণ হতে পারে। হয়তো আগে থেকে আরও একটু ভালোভাবে প্রচার করলে বা রেল যদি বিকল্প কিছু ব্যবস্থার কথা জানাতে পারত, তাহলে হয়তো ভোগান্তিটা কিছুটা হলেও কমানো যেত।
একদম ঠিক কথা। দেখুন, রেলের পরিকাঠামো উন্নত করা, বিশেষ করে সুরক্ষার দিকটা জোরদার করাটা তো খুবই দরকারি, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই যে এত বড় একটা কাজের পরিকল্পনা করা হচ্ছে, তখন যাত্রীদের অসুবিধে যতটা সম্ভব কমানো যায় সেই দিকটা কি আরও একটু ভাবা যেত? শুধু শেষ মুহূর্তে খবর দেওয়া বা নোটিশ দেওয়াই কি যথেষ্ট?
এটা কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন। মানে একদিকে পরিকাঠামোর উন্নয়ন আর অন্যদিকে যাত্রী স্বার্থ, এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করাটা রেলের জন্য সবসময়ই একটা বিরাট চ্যালেঞ্জ। ভবিষ্যতে এই ধরনের কাজের ক্ষেত্রে হয়তো আগাম নোটিশটা আরও আগে, আরও ব্যাপকভাবে দেওয়া বা খুব দরকারি পরিস্থিতিতে কিছু সীমিত বিকল্প ব্যবস্থা, যেমন বিশেষ বাস বা অন্য কোনো রুটে সাময়িক ট্রেন চালানো যায় কিনা, সেগুলো রেল কর্তৃপক্ষ ভেবে দেখতে পারে। কারণ দিনের শেষে তো এই পরিকাঠামোর উন্নতি যাত্রীদের সুবিধার জন্য।
ঠিক তাই। এই সাময়িক অসুবিধেটা মেনে নিয়েও যাত্রীদের অভিজ্ঞতাটা কিভাবে আরও একটু মসৃণ করা যায়, সেটাই হয়তো আগামী দিনে রেলকে আরও বেশি করে ভাবতে হবে। বেশ, আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।